গাজীপুরের শ্রীপুর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পটকা একতা বন্ধন যুব সংঘের উদ্যোগে ক্রীড়া সংস্কৃতি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাত ৮টায় শ্রীপুর গোসিঙ্গা ইউনিয়ন পটকা নারী পলিট্রি সংলগ্ন এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আলী বাবুলের তথ্যচিত্রে। পটকা একতা বন্ধন যুব সংঘের সভাপতি মোহাম্মদ কবির হোসেনের সভাপতিত্বে যুব সংঘের সাধারণ সম্পাদক হাসান মাহমুদ মোড়লের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোসিঙ্গা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস আহমেদ বাবুল। উক্ত আলোচনায় উদ্বোধক হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সারোয়ার হোসেন শেখ। উক্ত আলোচনা সভায় প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান খান সোহেল। বক্তব্য রাখেন গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি সাইফুল ইসলাম বাবুল। বক্তব্য রাখেন শ্রীপুর ঐক্য সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বাবুল। বক্তব্য রাখেন ২ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি আনিসুর রহমান। আরও বক্তব্য রাখেন গাজীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জুয়েল। আরও বক্তব্য রাখেন গোসিঙ্গা ইউনিয়ন যুবদল সভাপতি প্রার্থী মোহাম্মদ রুহুল আমিন সহ অনেকে।